আপনাদের সকলকে নমস্কার জানাই ও সমস্ত দেশবাসীকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই। বাড়িতে অশান্তি, অশান্তির কিন্তু মূল একটা কারণ প্রতিটি বাড়িতেই অর্থের জন্য। একটা বাড়িতে দেখা যাচ্ছে দুজন ইনকাম করছে আর ছজনা বসে আছে। আবার একটা বাড়িতে দেখা যাচ্ছে ছজনা ইনকাম করছে, দুজনা বসে আছে। যত ইনকাম হোক, যত যাই হোক না কেন, পয়সা কিন্তু বাড়িতে টিকছে না। অসুখ বিসুখে চলে যাচ্ছে, পাওনাদারে চলে যাচ্ছে, সংসারে খরচে চলে যাচ্ছে, সন্তানদের পড়াশোনায় চলে যাচ্ছে। অর্থ কষ্ট নিয়ে যারা খুব কষ্ট পাচ্ছেন এবং অর্থ আসা আপনার গৃহে খুবই দরকার, গৃহে অর্থ একদম দাঁড়াচ্ছে না, এই ভিডিওটা তাদের জন্য। পুরুষ এবং মহিলা আপনারা উভয় ভিডিওটা যে কাজটা আমি বলবো সেটা কাজ করবেন। বাড়িতে শান্তি আসবে, অর্থকড়ি বাড়িতে আসবে এবং যারা ব্যবসা বাণিজ্য করেন আপনারাও আপনাদের দোকানে এই জিনিসটা করবেন, দেখবেন খুব ভালো পজিটিভ রেজাল্ট পাবেন। কি করবেন? একটি তামার ঘট নেবেন। তামার ঘটে আপনি কলের জলও দিতে পারেন, গঙ্গা জলও দিতে পারেন, যা খুশি। ছোট নেবেন তামার ঘট তাহলেই হবে। আর যারা তামার ঘট পাবেন না আপনারা মাটির ঘট নেবেন নতুন। ঘরটা যেন কোনো পোড়া না হয়, কালো না দাগ না থাকে। সেই ঘটের ভিতরে একটু জল দিয়ে তার ভিতরে আপনি একটু হলুদের গুঁড়ো দেবেন আর দুটো দারচিনির টুকরো দেবেন। একটি হলুদের গুঁড়ো, দুটো দারচিনির টুকরো, আর ওর ভিতরে আপনি ষোলো টাকা দেবেন, দশ টাকা দেবেন আর এক টাকা কয়েন দেবেন, নোট দেবেন না, এমনি খুচরো পয়সা দেবেন। এগারো টাকা দেবেন, এগারো টাকা আর পাঁচ টাকা। যারা ষোলো টাকা পারবেন না তারা এগারো টাকা দেবেন, আর যারা এগারো টাকা পারবেন না আপনারা তিন টাকা দেবেন, যারা সেটাও পারবেন না আপনারা দু টাকা দেবেন। মোটামুটি ষোলো টাকা দিলে ভালো হয়, না হলে যা খুশি আপনারা দেবেন, কোনো অসুবিধা নেই। দেওয়ার পরে ওই ঘটের মধ্যে টাকাটা ফেলে দেবেন। ফেলে দিয়ে ঘটের মুখটার উপরে ভালো করে কিছু দিয়ে লাগিয়ে দেবেন, প্লাস্টিক দিয়ে হোক আর কিছু দিয়ে হোক। দিয়ে আপনারা একটা কাজ করবেন, দেখবেন কলা পাতা পাওয়া যায়, কলা পাতা, কলা পাতার একটা চকচকা দেখে খানিকটা ইঞ্চি ছয় কেটে নিয়ে আসবেন। সেই কলা পাতাটার উপরে আপনার নাম লিখবেন, কলা পাতাটার উপরে আপনার নাম লিখবেন, গোত্র লিখবেন, খালি নাম লিখবেন আর গোত্র লিখবেন। সেই কলা পাতাটাকে ওই যে ঘরটা রেখেছেন সেই ঘরটার উপরে চাপা দিয়ে রাখেন। যেমন আমরা ঘটের উপরে ডাব রাখি, ওরকম একটি চাপা দিয়ে রেখে দিন। চাপা দিয়ে রেখে তার উপরে আপনি যে কোনো আর একটা জিনিস চাপা দিন যেন কলা পাতাটা পড়ে না যায়। এটা আপনার বাড়ির সদর দরজার সামনে রেখে দিন। বাড়িতে যখন ঢুকবেন তার ডান দিকে রেখে দিন। আর যারা ব্যবসা করেন আপনারা কি করবেন, আপনারা দোকানের টেবিল উপরে রেখে দিন। এটা করুন, দেখবেন আপনাদের অর্থ আসবেই এবং শান্তিও পাবেন। করে দেখুন, খুব ভালো জিনিস এটা, বহু মানুষ করে এটা। ভালো থাকবেন, নমস্কার নেবেন।